একটা বিবাহিত মেয়ের উপর আঙুল তুলে কথা বলতে সবাই পারে, কিন্তু তাকে বুঝতে পারে কয়জনে? একটা দায়িত্বহীন স্বামীর সাথে জীবন কাটানো কতটা কঠিন সেটা শুধুমাত্র সেই জানে যার ভাগ্যে এমন স্বামী জুটেছে। যদিও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আমার তো খারাপ লাগে ওইসব মেয়েদের দিকে তাকালে যাদের ভাগ্যে এমন স্বামী জুটেছে। এই কথাগুলো মনে পড়লো আজকে আমি সকাল সকাল সবজি বাগানে চলে এসেছি, আর সবজি বাগান থেকে লাউ কেটে নিলাম আর টমেটোগুলো তুলে নিচ্ছি। এখানে অনেকগুলো টমেটো তুলে নিচ্ছি, কিন্তু টমেটোগুলো ভিতর থেকে পাখিতে খেয়ে নিয়েছে। আসলে উপর থেকে বোঝাও যায়নি যেন পাখিতে খেয়ে নিয়েছে। আসলে যেই মেয়েরা স্বামীর অবহেলায় থাকে তাদের ঠিক এরকমই হয়, উপর থেকে তাদের দেখতে খুব সুন্দর মনে হলেও ভিতরটা ধীরে ধীরে শেষ হয়ে যায়। এই টমেটো তুলতে এসে আমার এই কথাগুলো মনে পড়লো, তাই কথাগুলো বলে ফেললাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমি অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। ভিডিও করতে আমার যতটা কষ্ট না হয় তার থেকে বেশি কষ্ট হয় এডিট করতে আর ভয়েস দিতে। জানি না আমার কোন কোন আপু আর ভাইয়াদের এরকম হয়, আমার তো ভয়েস দিতে আর এডিট করতে খুব দেরি হয়ে যায়। বাবু যেহেতু ছোট তাই সব সময় ভয়েস দেওয়া সম্ভব হয় না, তাই ও যখন ঘুমায় তখনই আমার ভয়েস দিতে হয়। আর এই তো কথা বলতে বলতে রান্না বাড়াও শুরু হয়ে গেছে। আজকে দুপুরে রান্না করব চিংড়ি মাছ ভুনা করব আর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বলতে পারেন চিংড়ি মাছ দিবস আর কি, চিংড়ি মাছ দিয়ে দুইটা রান্না করে নিচ্ছি। কারণ আজকে যেহেতু সবজি বাগানে আমি অনেকটা সময় কাটিয়েছি তাই আমার রান্না করতে একটু দেরি হয়ে যাবে, তাই আজকে আর অন্য কোনো মাছ রান্না করব না, এই চিংড়ি মাছই রান্না করে নিচ্ছি। আর চিংড়ি মাছটা খুব ঝাল ঝাল করে রান্না করেছি, যদিও বাচ্চাদের একটু খেতে কষ্ট হয়েছিল কিন্তু ভালো লেগেছিল। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি মাটির একটি বাটিতে পরিবেশন করে নেব। আর এই মাটির বাটিগুলো আমার অনেক ভালো লাগে। আমি তো যেই দিন এই মাটির বাটিগুলো কিনেছিলাম আমার কাছে মনে হয়েছিল আমি অনেক সুন্দর অনেক দামি একটা জিনিস কিনেছি। আসলে শখের দাম আর কি, শখের জিনিস যদি কম দামে হয় সেটাও কিন্তু অনেক ভালো লাগে। এই মাটির জিনিসগুলো আমি যেদিন কিনেছিলাম সেদিন তো আমার মনে হয়েছিল আমি খুব দামি একটা জিনিস কিনেছিলাম। যখন মানে দামি কোনো ডিনার সেট কিনেছিলাম তাও মনে হয় আমার এত খুশি লাগেনি যখন এই মাটির বাটিগুলো কিনেছিলাম আমি। আর এই তো কথা বলতে বলতে লাউ রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই যে লাউয়ের ভিতরে কয়েকটা আলু দিয়ে দিয়েছি আমার ছোট মেয়েটার জন্য, কারণ ও আলু খুব পছন্দ করে। আমি যখনই লাউ রান্না করি তখনই এরকম পাতিলে লাউ রান্না করার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় পাতিলে লাউ রান্না করলে লাউটা খুব দ্রুত গলে যায় আর খেতেও খুব টেস্ট হয়। আজকে যেহেতু দুইটা রান্নাই করব, আর চিংড়ি মাছ রান্নাটা যেহেতু আগেই হয়ে গেছে, এখন লাউ রান্নাটা বসিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। এই কাজগুলো করতে করতে আজকে বিদায় নেব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।